Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর অর্থাৎ ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের ছায়া প্রকাশনী বইয়ের যে সমস্ত এমসিকিউ রয়েছে unit 1-এর প্রথম অধ্যায় থেকে ইতিহাসের সেই টপিক নিয়ে আলোচনা করব, পর্যটকদের দৃষ্টিভঙ্গিতে ভারত। আর এই বইটার রাইটার শচীন্দ্রনাথ মণ্ডল। unit 1-এ টোটাল 20 নম্বর থাকে, তার মধ্যে Chapter 1, 2, 3 তিনটি ভাগে ভাগ করা হয়েছে। তো ফার্স্ট চ্যাপ্টার যেটা রয়েছে unit 1 থেকে, পর্যটকদের বিবরণের প্রেক্ষিতে ভারতের সমাজ ও রাজনীতি দশম ও সপ্তদশ শতকের মধ্যে, পেজ নম্বর 40। পেজ নম্বর 35-এ রয়েছে এর এমসিকিউ। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। যাদের বই আছে তো খুব ভালো, তারা দাগ নিয়ে নাও, আর যাদের কাছে বই নেই তারা অতি অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাও অথবা লিখে নিতে পারো। আর তোমাদের এই প্রসঙ্গে জানিয়ে রাখি, তোমাদের টোটাল তিনখানা রাইটারের বই পড়ানো হবে অনুশীলনী সমস্ত প্রশ্ন উত্তর, ছায়া প্রকাশনী, পারুল পাবলিকেশন, আর একটা হচ্ছে সাতরা পাবলিকেশন। প্রথমে আমি তোমাদের ছায়া প্রকাশনী নিয়ে আলোচনা করব, এরপরের ভিডিওয় আস্তে আস্তে করে অন্যান্য যে প্রকাশনী রয়েছে সেই সমস্ত প্রকাশনীর অনুশীলনীর উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে এর আগের ভিডিওয় এমসিকিউ নিয়ে আলোচনা করা হয়েছিল প্রথম অধ্যায় থেকে। এবার আমরা অনুশীলনীর যে অধ্যায়তে যে সমস্ত প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর যারা চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। ফার্স্ট কোশ্চেন দেখো, হর্ষবর্ধনের মৃত্যু হয় 647 খ্রিস্টাব্দে। চোল রাজাদের অন্যতম উপাধি ছিল পাণ্ড্য কুলাসনী। দেওয়ান ই ইনসা হল দলিলপত্র সংরক্ষণ বিভাগ। মুঘল প্রশাসনে বাদশাহের পরে ছিলেন ভকিল বা প্রধানমন্ত্রী। চোল সাম্রাজ্য যে নামে পরিচিত তা হলো চোল মণ্ডলম। এরপর দেখো 6 নম্বর প্রশ্ন, ইকতার শাসনকর্তাকে বলা হতো মুক্তি বা ইকতাদার। পাল আমলে পদাতিক বাহিনীর প্রধানকে বলা হতো বলাধ্যক্ষ। মনসবদারি ব্যবস্থা প্রবর্তন করেন আকবর। মুঘল রাজস্ব ব্যবস্থার প্রবর্তক হলেন আকবর। কৃষি পরাশর গ্রন্থের রচয়িতা হলেন ঋষি পরাশর। কলহন রচিত বিখ্যাত গ্রন্থটি হলো রাজতরঙ্গিনী, এটি কাশ্মীর ইতিহাস সম্পর্কে জানা যায়। অভিধান চিন্তামণি গ্রন্থের লেখক হলেন হেমচন্দ্র।
পরে প্রশ্ন দেখো, ভবদেব ভট্ট রচিত একটি গ্রন্থ হলো প্রায়শ্চিত্ত প্রকরণ, ভবদেব ভট্ট। পরে কোশ্চেন, বিটপাল হলেন বিখ্যাত ভাস্কর। পার্সিয়ান হুইল বা পারসিক চক্র যুক্ত ছিল সেচ ব্যবস্থার সঙ্গে। আল মাসুদি ভারতে আসেন বাগদাদ থেকে। পরে কোশ্চেন, সুলতানি আমলে মিহি সুতোর বস্ত্রকে বলা হতো মসলিন। মার্কো পোলো ছিলেন ইটালির অধিবাসী। আব্দুর রজ্জাকের বিবরণ থেকে যে রাজবংশের কথা জানা যায় তা হলো সঙ্গম রাজবংশ। তাভার্নিয়ে ছিলেন একজন ফরাসি পর্যটক। পর্যটকদের যুবরাজ নামে পরিচিত ছিলেন টাভার্নিয়ে। এরপরে কোশ্চেন দেখো, 22 নম্বর প্রশ্ন, দুয়ার্তে বারবোসা কোন দেশের পর্যটক ছিলেন? পর্তুগাল। এটা তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মডেল প্রশ্ন দেওয়া হয়েছে সেটার মধ্যে ছিল। যে লেখতে যুদ্ধ জীবনী নারীদের উল্লেখ আছে তা হলো সাগর পাল লেখ। কাল বিবেক গ্রন্থটি রচনা করেছিলেন জীমূত বাহন। দানসাগর গ্রন্থটি রচনা করেন বল্লাল সেন। ভবভূতি গ্রন্থ রচিত গ্রন্থটি হল উত্তর রামচরিত। সোমপুর মহাবিহারটি অবস্থিত পাহাড়পুরে। নিকোলা কন্টি কোন দেশের পর্যটক ছিলেন? ইটালি। এটাও সংসদ নমুনা প্রশ্ন। তাঞ্জোরের বৃহদীশ্বর মন্দিরটি নির্মাণ করেছিলেন রাজরাজ চোল। পরের প্রশ্ন দেখো, হিন্দুস্তানের তোতা পাখি বলা হয় আমির খসরুকে। তহকিক ই হিন্দ গ্রন্থের রচয়িতা হলেন অল বিরুনি। আরবে প্রচলিত চিকিৎসা পদ্ধতি যে নামে পরিচিত তা হলো ইউনানি। কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু করেন কুতুবউদ্দিন আইবক। বিঠল স্বামীর মন্দির অবস্থিত বিজয়নগরে। পারস্যের পর্যটকের নাম হলো আব্দুর রজ্জাক। এরপর দেখো 36 নম্বর কোশ্চেন, আকবরের আমলে আগ্রা যে সাহিত্যের প্রধান কেন্দ্রে পরিণত হয় তা হলো ফরাসি বা ফার্সি। মুঘল স্থাপত্য রীতির চরম উৎকর্ষ দেখা দেয় বা দেখা যায় শাহজাহানের আমলে। দেখবে শাহজাহানের আমলে তাজমহল সহ অন্যান্য স্থাপত্য বেশ চরম উৎকর্ষ লাভ করে। আর শাহজাহানের একটি বৈশিষ্ট্য হলো তিনি ম্যাক্সিমাম শ্বেত মার্বেল দিয়ে তিনি নির্মাণ করতেন। যে মুঘল সম্রাট সর্বপ্রকার শিল্পের বিরোধী ছিলেন তা তিনি হলেন ঔরঙ্গজেব। এরপরে শূন্যস্থান পূরণে চলে আসো। ড্যাশ রাজাদের উপাধি ছিল ড্যাশ। এখানে কোন রাজাদের বলা আছে? ধরো এখানে অ্যান্সার হবে চোল রাজাদের উপাধি ছিল করার কোন্ট। মুঘল বাদশাহরা নিজেদের ড্যাশ মনে করলেও ড্যাশ আনুগত্য স্বীকার করেনি। ঈশ্বরের প্রতিনিধি মনে করলেও খলিফার আনুগত্য স্বীকার করেনি। কারণ জানো তোমরা যে তারা মানে মুসলিম জগতের ধর্মগুরু হচ্ছেন খলিফা, আর এই সমগ্র মুসলিমবাসীরা, সমগ্র বিশ্বের মুসলিমবাসীরা খলিফাকেই তাদের গুরু বলে মনে করতেন।
কিন্তু সেক্ষেত্রে যে রাজা হতেন যে কোনো দেশের, সেক্ষেত্রে কিন্তু তিনি সে রাজা বা সুলতান বা সম্রাট খলিফার আনুগত্য লাভ করতে হতো, কিন্তু এক্ষেত্রে ব্যতিক্রম দেখা যায় মুঘল বাদশাহদের ক্ষেত্রে। 3, ড্যাশ নিজেকে ড্যাশ বলতেন। বলবন নিজেকে জিলি লাহ বলতেন। ড্যাশ যুগের ড্যাশ নামক কর্মচারীরা জনসাধারণের মধ্যে ধর্ম ও নৈতিকতা প্রচার করেন। সুলতানি, আর এটা হবে দেয়ান ই রিসালত। ড্যাশ আমলে, সুলতানি আমলে সামরিক বিভাগের প্রধানকে বলা হতো আরিজ ই বামালিক। এটা ঘুরিয়েও আসতে পারে যে সুলতানি আমলে সামরিক বিভাগের প্রধানকে বলা হতো ড্যাশ, তখন হবে আরিজ ই বামালিক। তোমরা কোশ্চেনটাকে অ্যান্সার, অ্যান্সারটাকে কোশ্চেন হিসেবে পড়বে। দেখে ধরো এই কোশ্চেনটাই সহায়িকা বই বিভিন্নভাবে থাকবে। ধরো একটা কোশ্চেন হলো ড্যাশ আমলে সামরিক বিভাগের প্রধানকে বলা হতো আরিজ ই বামালিক। আবার একই কোশ্চেন ঘুরিয়ে এলো যে সুলতানি আমলে সামরিক বিভাগের প্রধানকে কী বলা হলো, বা আবার কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে সুলতানি আমলে কোন বিভাগের প্রধানকে বলা হতো আরিজ ই বামালিক। তো একটা কোশ্চেন তিন রকমভাবে আসতে পারে, তো সেক্ষেত্রে তোমরা খুব ভালোভাবে পড়বে একটু। পরে কোশ্চেন, ডাক ও হুলিয়া প্রথার প্রবর্তন করেন আলাউদ্দিন খলজি। ডিয়ান ই আর্চ দপ্তরটির প্রতিষ্ঠাতা হলেন বলবন। সুলতানদের অধীনে দু ধরনের জমি ছিল, খালিসা এবং ইকতা। মনসব কথার অর্থ হলো পদমর্যাদা, আর মুঘল আমলে মনসবদারি প্রথার প্রবর্তন করেন হচ্ছে আকবর। ড্যাশ আমলে রাজকীয় আদালতকে বলা হতো ড্যাশ। চোল আমলে আর এটা ধর্মাসন। এরপর দেখো 11 নম্বর প্রশ্ন, টোডরমল তিন ধরনের রাজস্ব সংগ্রহ পদ্ধতি প্রবর্তন করেন, সেগুলি হলো যাবত, জাকাত আর জিজিয়া, তিন রকম কর। হট্টিকা হলো পূর্ব ভারতের হাট আর অড্ড হলো দক্ষিণ ভারতের। 13, ড্যাশ যুগে, সুলতানি যুগে পশম বস্ত্র উৎপাদনের জন্য কাশ্মীর বিখ্যাত ছিল। সামরিক প্রয়োজনে ভারতের ভালো জাতের ড্যাশ ঘোড়ার ব্যাপক চাহিদা ছিল। বিজয়নগরের রাজারা বছরে ড্যাশ আমদানি করতো, কত? 12 থেকে 13 হাজার ঘোড়া আমদানি করত। আধুনিক ভূগোলের মহান পিতা নামে পরিচিত ছিলেন মার্কোপোলো, আর তার রচিত ভ্রমণ কাহিনী হচ্ছে লিভ্রে দেশ মার্ভেলেস দে মুন্ডে নামে পরিচিত। এরপরে দেখো নেক্সট কোশ্চেন, ড্যাশে বাবরের আত্মজীবনীর নাম হলো তুজুক ই বাবরি। আইনি আকবরীতে 25 রকমের খারিফ ও 16 রকমের রবি শস্যের উল্লেখ আছে। এরপর দেখো 18 নম্বর প্রশ্ন, সুলতানি আমলে মুসলিম সমাজে বা সমাজ দুটি শ্রেণীতে বিভক্ত ছিল, সৈনিক ও বুদ্ধিজীবী। কার্যকারণ বা সিদ্ধি গ্রন্থটি রচনা করেন জ্ঞানশ্রী মিত্র। রোগ বিনিশ্চয় গ্রন্থটি রচনা করেন মাধব। সুলহ ই কুল আদর্শের প্রবক্তা হলেন আকবর। হিন্দুদের বেশ কিছু ধর্মগ্রন্থে ফার্সি ভাষায় অনুবাদের ব্যবস্থা করেন। এরপর দেখো সি টাইপ এমসিকিউ। সি টাইপের এমসিকিউর মধ্যে রয়েছে ম্যাচিং। দেখো তোমরা আগে ম্যাচিংটা করে নেবে। চোল আমলে ছিল এটা, বলবন ছিল ইনি, সুলতানি যুগের এটা, তারপর হচ্ছে গল্লা বক্স হচ্ছে এটা, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখবে ধরো তুমি একটা পারলে না, দেখো এবার তো সবকটা এ বি সি ডি আলাদা আছে, ধরো তুমি এক একটাই পারবে আর কোনোটাই পারবে না, সেক্ষেত্রে তোমরা এইভাবে করতে পারো। এটা বি সি এ সি আছে, ধরো সি হচ্ছে এটা, এটা যেন সি, এটাও জানো, আর কিছু জানো না, তো সেক্ষেত্রে কিন্তু একটু চাপ হয়ে যাবে। তোমরা চেষ্টা করবে যে ধরো একটা জানলেও কিন্তু পরেরগুলো অটোমেটিকলি তোমরা নিজেরাই পারবে। দুই দেখো, দুইয়ের অ্যান্সার এইভাবে হবে এ, তিনের অ্যান্সার হবে বি, চারের অ্যান্সার হবে বি, পাঁচের অ্যান্সার হবে এ, ছয়ের অ্যান্সার বি। এরপর দেখো ডি টাইপ, ডিতে যেটা রয়েছে রিজনিং টাইপের, এ আর আর দেবে। এবার তোমাকে এই যে এতগুলো আছে অপশান আছে, অতগুলো অপশান দিয়ে দেবে তোমাকে, এই অপশানের মধ্যে কোনটা হবে। যেমন এ আর উভয় সঠিক, মানে এ আর দুটোই ঠিক রয়েছে, বা আর হলো এর যথার্থ ব্যাখ্যা। এ আর এ সঠিক কিন্তু আর ভুল, এ ভুল কিন্তু আর সঠিক, এটা সোজা আছে। কিন্তু এ এবং আর উভয় সঠিক কিন্তু এ আর এর যথার্থ ব্যাখ্যা নয়, মানে দুটোই সঠিক, সঠিক হলেও কিন্তু সঠিক ব্যাখ্যা নয়। তো এখানে কী দিয়েছে দেখো, যে খ্রিস্ট দশম শতকে ভারতের বিভিন্ন অঞ্চলে যেসব রাজবংশ প্রতিষ্ঠিত ছিল সেখানে রাজাই ছিলেন সর্বে সর্বা এবং অপ্রতিহত ক্ষমতা অধিকারী। ব্যাখ্যা কী দিয়েছে, এ সময় রাজাই ছিলেন প্রধান আইন প্রণেতা, প্রধান শাসক, প্রধান বিচারক এবং প্রধান সেনাপতি। এবং দেখো এ এবং আর দুটোই সঠিক এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। দুই হবে অ্যান্সার সি, তিনের অ্যান্সার হবে বি, চারের অ্যান্সার এ, পাঁচের অ্যান্সার বি, ছয়ের অ্যান্সার এ। এবারে ই, যেটা relationship between statement three type question. দেখো দুটো রিলেশন এ আর বি দিয়েছে, তো এখানে দেখো লেখা আছে এ এবং বি পরস্পর বিরোধী, বি হলো এর কারণ, এ ঠিক বি ভুল আগের মতো, এ এবং বি উভয়ই পরস্পর সম্পর্ক, মানে কারোর সঙ্গে কারো মিল নেই। যাই হোক দেখো চোল মন্দিরের মৃত রাজা ও রানীর মূর্তি প্রতিষ্ঠা করে পূজা করা হতো। চোল রাজারা দৈব সত্যের অধিকারী ছিলেন, কিন্তু এর সঙ্গে কোনো মিল নেই। তাহলে এ এবং বি দুটো ঠিক হলেও দুটো পরস্পর বিরোধী, কারণ চোল রাজারা দৈব শক্তির অধিকারী হলেও চোল মন্দিরে মৃত রাজার কোনো প্রতিষ্ঠা করা হলেও তারা কিন্তু দৈব শক্তির অধিকারী ছিল না। এবার দেখো 2 নম্বরের অ্যান্সার হবে বি, 3 সি, 4টা ডি। এবার দেখো ডায়াগ্রাম বেসড ছবি দিয়েছে এখানে, যে ইকতা ব্যবস্থা গুরুত্ব 1 2 3 এতগুলো পয়েন্ট দিয়েছে। আবার এখানে দিয়েছে দেখো কিছুটা, এখানে কিছু দিয়েছে, এখানে এতগুলো পয়েন্ট দেওয়ার পরে যেটা সঠিক হবে দেখো নববিজিত আছে, আবার আছে সেনাবাহিনীর আধিপত্য প্রতিষ্ঠা, এখানে নেই। তাহলে কিছু কিছু ক্ষেত্রে ধরো এর মধ্যে দুটো বা একটা পয়েন্ট হয়তো ভুল থাকতে পারে, ঠিক আছে, তো সেটা কিন্তু বাদ দিয়ে পুরো সঠিক কোনটা সেটা কিন্তু তোমাকে করতে হবে। সি দুই একটা হচ্ছে মুঘল আমলে আগত পর্যটক এখানে কী হবে? র্যালফ ফিচ, টাভার্নিয়ে, বার্নিয়ে, আর কোনটা হবে? মানুচি। জি দেখো, এবারে তিনেরটা হচ্ছে এখানে ইবন বতুতা কী হবে? আলবিরুনির গ্রন্থের নাম হচ্ছে তহকিক ই হিন্দ, মেগাস্থিনিস ইন্ডিকা, ইবন বতুতা তাহলে কী হবে? রেহলা। এবার জি হচ্ছে দেখো রিঅ্যারেঞ্জমেন্ট, মানে কোনটা আগে, কোন বংশ আগে এখানে এসছে। পাল বংশ আগে, তারপর সেন বংশ, তারপর চোল বংশ, তারপর রাষ্ট্রকূট, তারপর সুলতানি, তারপর লাস্টে এসে মুঘল, তারপর যদি বলো ব্রিটিশরা এসছে। এটা ঐতিহাসিক সঠিক কালক্রম, আগে ইকতা ব্যবস্থা প্রবর্তন, তারপরে এগুলো আস্তে আস্তে করে হয়েছে। 2 নম্বর হবে এ, তিনেরটা হবে 1 2 4 3, মানে এই যে 1 ইনি আগে এসছেন, তারপরে এসছেন 2 আব্দুর রাজ্জাক, তারপরে 4, তারপর হচ্ছে 3। এবারে দেখো ট্রু ফলস, এটা সোজা আছে, টোটাল 4টে পয়েন্ট দিয়ে দেবে এ বি সি ডি, তার মধ্যে কোনটা ট্রু কোনটা ফলস তোমার লিখতে হবে। যেমন প্রথমে ট্রু, তারপর ফলস, তারপর ট্রু, তারপর ট্রু, মানে তিনটে ট্রু একটা ফলস। তাই দেখো এখানে সঠিক উত্তর কোনটা হবে? ট্রু ফলস ট্রু ট্রু, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে একের এ। 2 নম্বর হচ্ছে পরে দেখে নিচ্ছি, দুইয়ের অ্যান্সার হবে বি, অর্থাৎ প্রথমে দুটো সঠিক, তারপরটা ফলস, তারপরটা ফলস। তিনের অ্যান্সার হবে এ, চারের অ্যান্সার হবে সি। এই ট্রু ফলসগুলো তোমরা একটু ভালো করে দেখো, কেন এগুলোকেও আবার এমসিকিউ নর্মাল কোশ্চেন হিসেবেও দিতে পারে। পাঁচের অ্যান্সার হবে এ, এটা হচ্ছে কেস বেসড কোশ্চেন, মানে প্রথমে পড়তে হবে, পড়ে বুঝতে হবে। রাজপুত রাজ্যগুলিতে সামন্তরা সেনাবাহিনী দিয়ে রাজাকে সাহায্য করত। সেনাবাহিনীর তিনটি অংশ ছিল পদাতিক, অশ্বারোহী ও হস্তি বাহিনী। এছাড়া ছিলেন ভান্ডাগারিক নামে কর্মচারীরা, আর যাদের কাজ হচ্ছে খাদ্য সরবরাহ করা। 2 নম্বরের অ্যান্সার হবে সি, তিনের অ্যান্সার হবে ডি, চারের অ্যান্সার হবে বি। তাহলে এই ছিল আমাদের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। এরপর আমি তোমাদের ভক্তি ও সুফি আন্দোলন নিয়ে পরের দিন আলোচনা করব।